প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির কোনো দেশ নয়, অস্ট্রেলিয়া মহাদেশেরও কোনো দেশ নয়। এই দেশটি হচ্ছে এশিয়া মহাদেশের একটি দেশ, যেই দেশটি অর্থনৈতিকভাবে অনেক উন্নত এবং যেখানে গড়ে উঠেছে বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠানের মূল কার্যালয়, যার কারণে এই দেশটিকে বলা হয় ব্যবসায়িক জোন, বিজনেস জোন। যে কারণে এই দেশে গড়ে উঠেছে ফাইভ স্টার, সেভেন স্টার মানের আবাসিক হোটেল এবং উন্নত মানের রেস্টুরেন্ট। এই দেশের নাম অনেকেরই জানা রয়েছে, দেশটির নাম সিঙ্গাপুর। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সিঙ্গাপুরের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। আপনি সিঙ্গাপুরে কোন কোন ভিসায় যেতে পারবেন এবং কতদিন সময় লাগবে এবং যাওয়ার পরে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন এবং বেতন কত টাকা পাবেন, সবকিছু নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা সিঙ্গাপুরের জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে বেশ কিছু ফাইলস জমা পড়েছে যেগুলার কার্যক্রম চলমান রয়েছে এবং আমরা সিঙ্গাপুরের যে পদ রয়েছে, যে কাজের চাহিদা রয়েছে, যে লোকবলের চাহিদা রয়েছে, এই চাহিদা ফুলফিল আপ করার জন্য, পূরণ করার জন্য আগামীকালকে ডেলিগেটের মাধ্যমে, ভিডিও কনফারেন্সের মাধ্যমে, স্কাইপ টেস্টের মাধ্যমে আমরা একটি ইন্টারভিউর ব্যবস্থা করেছি, সাক্ষাৎকারের ব্যবস্থা করেছি। যারা সিঙ্গাপুরে যাবেন আগামীকাল পঁচিশ নয় দু হাজার চব্বিশ সাল, আগামীকাল সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত আপনারা সিঙ্গাপুরের ডেলিগেটের সাথে ভিডিও কনফারেন্সের মাধ্যমে আপনি যে পদের জন্য আগ্রহী থাকবেন বা যে পদের জন্য আবেদন করবেন, এই পদের বিষয়ে আপনি ইন্টারভিউ দিতে পারবেন। আর যারা এই ইন্টারভিউতে টিকে যাবেন তারাই আবেদন করার জন্য চূড়ান্তভাবে নির্বাচিত হবেন এবং ইনশাল্লাহ তারাই Visa পাবেন। তাহলে যারা আগ্রহী আছেন, আমাদের কাছে কি কি পদের সুযোগ রয়েছে, কি কি কাজের সুযোগ রয়েছে সিঙ্গাপুরে ফাইভ স্টার হোটেলে। দর্শক, আমি এক এক করে যে যে কাজের চাহিদা রয়েছে, যে পদের চাহিদা রয়েছে, আমি এই পদগুলোর নাম ঘোষণা করছি। প্রথম নাম্বারে রয়েছে, এক নম্বরে রয়েছে ম্যানেজার রিসিপশন, পদের সংখ্যা চারজন, বেতন পাবেন দু হাজার দুশো সিঙ্গাপুরি ডলার। তার পরবর্তীতে হচ্ছে দ্বিতীয় নাম্বার পদ সুপারভাইজার, পদের সংখ্যা সাতজন, মাসিক বেতন এক হাজার সাতশত সিঙ্গাপুরি ডলার। তারপর তৃতীয় পোস্ট, তিন নাম্বার পোস্ট কোক, যারা শেফ বাবুর্চি, পদের সংখ্যা আটজন, মাসিক বেতন পাবেন এক হাজার ছয়শত সিঙ্গাপুরি ডলার। তার পরবর্তী চার নাম্বার পদ কিচেন হেল্পার, পদের সংখ্যা বিশ জন, বেতন পাবেন মান্থলি এক হাজার দুশো সিঙ্গাপুরি ডলার। পাঁচ নাম্বার পদ কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা দশজন, মাসিক বেসিক বেতন এক হাজার সাতশত সিঙ্গাপুরি ডলার। তার পরবর্তী ছয় নাম্বার পোস্ট ওয়েটার, পদের সংখ্যা পনেরো, মাসিক বেতন এক হাজার চারশত সিঙ্গাপুরি ডলার। তার পরবর্তীতে সাত নম্বর পদ ফ্রন্ট অফিস এক্সিকিউটিভ, পদের সংখ্যা দুইজন, মাসিক বেতন এক হাজার পাঁচশত সিঙ্গাপুরি ডলার। তার পরবর্তী আট নম্বর পদ রুম অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা আটজন, মাসিক বেতন এক হাজার একশত সিঙ্গাপুরি ডলার। তার পরবর্তী নয় নম্বর পদ ডেলিভারি বয়, পদের সংখ্যা দশজন, মাসিক বেতন এক হাজার তিনশত সিঙ্গাপুরি ডলার। তার পরবর্তী দশ নম্বর পোস্ট ক্লিনার, পদের সংখ্যা বারো জন, মাসিক বেতন নয়শত সিঙ্গাপুরি ডলার। এগারো নম্বর পোস্ট বেল বয়, পদের সংখ্যা ছয় জন, মাসিক বেতন এক হাজার সিঙ্গাপুরি ডলার। বারো নম্বর পোস্ট সিকিউরিটি গার্ড, পদের সংখ্যা দশ জন, মাসিক বেতন এক হাজার চারশত সিঙ্গাপুরি ডলার। তার পরবর্তী পোস্ট তেরো নম্বর এবং লাস্ট পোস্ট বার টেন্ডার, পদের সংখ্যা চারজন, মাসিক বেতন এক হাজার দুশো সিঙ্গাপুরি ডলার। দর্শক, যে শর্তগুলো রয়েছে বা যে সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, আপনাদের কর্ম হবে সিঙ্গাপুরে, টোটাল দু বছরের চুক্তির মেয়াদে আপনারা যাবেন এবং দু বছর মেয়াদ আনতে প্রতি বছরই নবায়ন করে করে টোটাল দশ বছর আপনি আপনার নির্ধারিত পদে কাজে কাজ করার সুযোগ পাবেন। বেসিক ডিউটি আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন কাজ, একদিন ছুটি। থাকা এবং খাওয়ার ব্যবস্থা হোটেল কর্তৃপক্ষের এবং চিকিৎসা, এবং অন্যান্য সুযোগ সুবিধা তো থাকছেই আপনাদের জন্য। প্রিয় দর্শক, যারা সিঙ্গাপুর আমি যে যে পদের কথা বলেছি এই নির্ধারিত পদগুলোতে যেতে চান, যারা আগ্রহী রয়েছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে আপনার সিভি সেন্ড করে দিতে পারেন, বা আগামীকাল যেহেতু স্কাইপি টেস্টের মাধ্যমে ভিডিও কনফারেন্সের মাধ্যমে আপনি ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারবেন, তাহলে আগামীকাল আর দেরি না করে নির্ধারিত সময়ের মধ্যে এসে আপনার স্ব স্ব পদে সাক্ষাৎকারের জন্য বলা হচ্ছে। তবে যারা এই ফাইভ স্টার হোটেলে যেতে চান আপনাদেরকে অবশ্যই অবশ্যই শিক্ষিত হইতে হবে, কমপক্ষে এসএসসি পাস হতে হবে এবং ইংরেজিতে টুকটাক কথা বলার অভ্যাস থাকতে হবে এবং শারীরিক যে ফিটনেস রয়েছে ইনশাল্লাহ মোটামুটি বডি ফিটনেস থাকতে হবে। আপনারা এই বিষয়টি খেয়াল করবেন, শিক্ষিত, ইংরেজিতে কথা বলা এবং শারীরিক ফিটনেস মানে সুস্বাস্থ্যের অধিকারী, তাহলে আপনি সিঙ্গাপুরে ফাইভ স্টার হোটেলে কাজ করার সুযোগ পাবেন। তাহলে আর দেরি না করে আগামীকাল পঁচিশ তারিখ ইন্টারভিউতে স্কাইপি টেস্টে আপনারা যোগদান করুন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশত পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero one triple seven four one six double zero four. সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।